আসসালামু আলাইকুম। একটা পদ যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে এখান থেকে আপনি কোনো কিছু ওইরকম গেইন করতে পারবেন না। যেমন ধরেন একজন এমপি অথবা একজন পার্লামেন্টের মন্ত্রী, তাদের বেতন কত দেয় রাষ্ট্র? 70 থেকে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, এর বেশি কিন্তু তারা টাকা টোকা পায় না। এর পাশাপাশি কিছু ফেসিলিটিস পায়। কিন্তু একজন মন্ত্রী বা এমপি 5 বছর ক্ষমতায় থাকার পরে তাদের সম্পদ কি পরিমাণ বৃদ্ধি পায়? কেমনি বৃদ্ধি পায়? চুরি চোট্টামি করলে। চুরি চোট্টামি না করলে আপনি মানে লাইফ লিড করা, রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতে পারবেন না, কর্মী রাখতে পারবেন না ভাই, এটা হচ্ছে বাস্তবতা। তো এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে নির্বাচন গেল ডাকসু, তো ডাকসুতে ভিপি, জিএস বা যারা জিতে তাদের আসলে ফয়দাটা কি হয়? মানে এখানে অর্থনৈতিক ফায়দা লুটার কোনো সুযোগ আছে কিনা, অথবা এখানে কি মাসে মাসে লাখ লাখ টাকা পাওয়া যায়, অথবা ধরেন আপনি অনৈতিকভাবে করতে চাইলে সুযোগ আছে, যেমন বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কাজে আপনি বাগড়া দিতে পারেন, উন্নয়নের টাকা আপনি হাত দিতে পারেন, শিক্ষকদের অনেক কিছুতে আপনি হাত দিতে পারেন, সিস্টেম ইন্টারনালি করা যায়। কিন্তু আসলে বৈধ সুবিধাগুলো কি কি আছে আমাদের আজকের ভিডিওতে এটাই হচ্ছে আলোচ্য। তো এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিপি সাদিক কায়েম এবং যিনি জিএস হিসাবে আছেন ফরহাদ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং নীতি নির্ধারণী কাঠামোয় সরাসরি সম্পৃক্ততার কারণে ডাকসুর ভিপি এবং জিএস এই পদটি কিন্তু সম্মান, দায়িত্ব এবং প্রভাবের দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। খুবই রং চিন্তা ভাবনা করলে কোটি কোটি টাকা কামানো যাবে। জানা গেছে নির্বাচিত ভিপি এবং জিএস কোনো মাসিক বেতন বা সম্মানই পান না। মানে সাদিক কায়েম এবং জিএস ফরহাদের জন্য মাসে মাসে কোনো বেতন আসলে এই প্রশাসন থেকে দেওয়া হবে না, ঢাবি থেকে। তবে তারা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা সিনেটের সদস্য হন। টাকার ইস্যু আছে, তবে সেটা অন্যভাবে। সেখানে ঢাবির হাজারো শিক্ষার্থীর প্রতিনিধি হিসাবে তারা বক্তব্য রাখতে পারেন, শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো তুলে ধরতে পারেন এবং শিক্ষার্থীদের স্বার্থ বিরোধী সিদ্ধান্তের বিরোধিতা করারও তারা সুযোগ পান। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণের যে প্রক্রিয়া, সেখানেও তাদের সম্পৃক্ততা থাকে। তার মানে বুঝতে পারছেন যে ধান্দা করলে কতগুলো রাস্তা এখানে আছে। এছাড়া নবনির্বাচিত ভিপি এবং জিএস এর জন্য ডাকসুতে রুম বরাদ্দ থাকে। বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন সহ বড় বড় কর্মসূচি কিংবা জরুরি পরিস্থিতির বৈঠকেও তারা প্রতিনিধিত্ব করেন। আর অর্থনৈতিক দিক থেকে অন্য বড় সুবিধা না পেলেও ভিপি এবং জিএস তারা সিনেটের বৈঠকে অংশ নিলে একটা নির্দিষ্ট সম্মানই পান। নির্দিষ্ট, যেমন একটা প্রোগ্রাম আছে সিনেটে, তো গেল, হয়তো একটা নির্দিষ্ট টাকা থাকে, হইতে পারে 5,000, 10,000, 20,000। তবে পাশাপাশি এক বছরের কার্যক্রম পরিচালনার জন্য ডাকসুর মেয়াদকাল কিন্তু এক বছর এখন যারা হয়েছে, তো এই এক বছরের বিভিন্ন প্রোগ্রাম পরিচালনার জন্য এককালীন একটা অর্থ পায় ভিপি এবং জিএস। টাকাটার পরিমাণ কত? ভিপির জন্য 5 লাখ, জিএস এর জন্য 5 লাখ, অর্থাৎ টোটাল 10 লক্ষ টাকা এখন পাবে সাদিক কায়েম এবং জিএস ফরহাদ। এই অর্থ মূলত চা নাস্তা, সাংগঠনিক কাজ এবং প্রয়োজনে শিক্ষার্থীদের সহায়তায় ব্যবহার করা হয়। যেমন দুজনের দুটো রুম আছে, এখানে অনেকে যাবে, একটু চাটা খাবে, শিক্ষকরা যাইতে পারে, বা বিভিন্ন ছাত্রদের সংগঠন আছে, আবার যেহেতু তারা ভিপি হয়েছে, জিএস হয়েছে, বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে দাওয়াত দিতে পারে। তো সেখানে গেলে একটা উপহার, হাদিয়া অথবা সামান্য হাত খরচ বা চা বিস্কুটও তো খালি টাকা খরচ হয় আজকের দিনে। তো এই পকেট খরচটার জন্য বেসিক্যালি এই টাকাটা দেওয়া হয়। এছাড়া এখানে আর কোন রকম অর্থনৈতিক কানেক্টিভিটি নাই। তবে বুঝতেই পারছেন, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ থেকে সর্বনিম্ন প্রত্যেক কাজেই তাদের কানেক্টিভিটিটা থাইকা যায়। সো এই পদটাকে যদি আপনি অপব্যবহার করেন তাহলে ওই যে চোর চোরটা এমপি মন্ত্রীদের মতন কোটি কোটি টাকা এখান থেকে বাণিজ্য করার সুযোগ আছে। আর যদি ন্যায় নীতি নিয়ে করেন, এই 5 লাখে তো আপনার পকেট থেকে আরো 5 লাখ খরচ হয়ে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। এই দৃশ্যের মধ্যে ফোকাস করছেন কিনা জানি না, যে এক পাশ দিয়ে পুলিশের গাড়িটা চলে গেল, আর যারা মিছিল করছিলেন তারা মিছিল করলেন। আর এই মিছিলটা গতকালকে আপনার ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ বেতারের সামনে থেকে আওয়ামীলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এই মিছিলটি বের করেন। মানুষ কেমন ছিল জানেন? প্রায় হাজার খানেক মানুষ এতে অংশগ্রহণ করেছেন। স্থানীয়দের ভাষ্য, ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড নিয়ে মিছিলকারীরা বিভিন্ন স্লোগান দিতে দিতে এগিয়ে যায়। মিছিলটি বাংলাদেশ বেতারের সামনে থেকে শুরু হয়ে আগারগাঁও মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় শেখ হাসিনাকে নিয়ে নানান কি বলা হয় যে তারা তাদের যে বক্তব্য সেটা সামনে নিয়ে আসে। এ ব্যাপারে জানতে চাইলে শেরেবাংলা নগর থানার ওসি, যেহেতু গাড়িটি দিক দিয়ে গেছে, তিনি বলছেন যে এই ঘটনাস্থল থেকে তারা দুজনকে আটক করেছেন। এখন যে গাড়িটা গেল, কেন পুলিশের এই গাড়িটা থামাইয়া এই মিছিলটাকে থামাইল না? কারণ হচ্ছে এটা তো একটা আইন করা আছে। আচ্ছা, এটার একটা ব্যাখ্যা আমি দিচ্ছি, পুলিশের বক্তব্যটা বলি। তো পুলিশ বলছে ভিডিওটি আমাদের নজরে আসছে, একজন অফিসারের বহনকারী গাড়ি ছিল, অফিসারকে আনতে গাড়িটি যাচ্ছিল, ফলে পুলিশের পক্ষে তখন কিছু করা সম্ভব হয়নি। আসলেই সম্ভব না। এখন যদি অফিসারের গাড়ির মধ্যে ধরেন এখানে একটা পুলিশের পেট্রোল টিম থাকতো, আর দুইটা গাড়ি থাকতো, যে 10 দোকানে 20 জন পুলিশ কনস্টেবল আছে, তারা কি 1000 আওয়ামী লীগের সামনে গিয়ে দাঁড়াবে? পুলিশের কনস্টেবল কারা? তারা কি জামাতের কর্মী না বিএনপি? তাহলে হয়তো দাঁড়াইতো। এখন পুলিশ হচ্ছে নিরপেক্ষ অবস্থানে, তাই না ভাই? পেটের দায়ে চাকরি করে। তো 1000 কর্মীর সামনে দাঁড়াইয়া যদি এখানে একটা অকারেন্স ক্রিয়েট হয়ে যেত, এই 20টা পুলিশের পরিবারের দায়িত্ব কে নিত? কারণ আওয়ামীলীগ তো পাগল হয়ে আছে ভাই। আপনি সাহসের জায়গাটা দেখছেন, পুলিশের গাড়ি দেখেও এদের মুভমেন্টে কোন রকম পরিবর্তন আসে নাই। বেসিক্যালি রাজপথে খুবই ডেঞ্জারাস আওয়ামীলীগ। আপনি লগিবোর্ড দেখছেন কিভাবে অ্যাকশন করছে। সো এগুলো ডেসপারেট কিন্তু, তো সেইটা কিন্তু পুলিশের জানা আছে। এখন এমন হইতে বলে যে না, 1000 মানুষ সামনে 50 জন পুলিশও এই মুহূর্তে কাজ করতে পারবে, 100 জন বা 200 জন আছে, সেনাবাহিনীর প্রোটেকশন আছে, তখন পুলিশ ফাংশন করবে। তো বহুত জায়গাতে এখন পুলিশের সামনে বৈশা বৈশা ঘটনা হচ্ছে। এই সকল ঘটনায় আমি পুলিশের কোনো দোষ দিই না, কারণ এই যে ধরেন এখন এই পুলিশরা কোনো রকম ঝামেলা করতে গেলে তাদের তো সেখানে মাইরেও ফেলতে পারে, ভবিষ্যতে আবার তাদের বিপদ হইতে পারে। মানে কোনটা করবে, এই যে যায় নাই, এটা নিয়ে আবার আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ছাত্রলীগের আবার আওয়ামী লীগের তারা এটাকে নিয়ে আবার একটু কি বলা যায় বাহবা নেওয়ার চেষ্টা করতেছে যে দেখো পুলিশের গাড়ির সামনে আমরা মিছিল করেছি, আমাদের সাহস। আওয়ামী লীগের সাহস আছে, এটা সত্যি, এটা সত্যি। তবে পুলিশের এখানে যে বিষয়টা নিয়ে প্রচার প্রচারণা চালানো হচ্ছে যে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, তো বিভিন্ন জায়গায় মিছিল ঠেকাইতে হলে একটা কাজ করতে পারে ডক্টর ইউনূস সরকার। তিনি যেমন মন্ত্রণালয়ে ছাত্র ঢুকাই রাখছেন, এরকম সরকারিভাবে কিছু ছাত্র নিয়োগ দিতে পারে যে কোথাও যদি এরকম মিছিল টিছিল হয় তো পুলিশের সাথে গিয়ে ওই ছাত্রটা গিয়ে মারামারি করবে বা সামহাও, এখন তো আর পুলিশ গুলি করে না, লাঠিচার্জ করে, এটা করতে পারবে। সরকার কর্তৃক নির্ধারিত কিছু ছাত্র দেওয়া হোক, পুলিশের এত রকম শক্তিবল নাই। আমি অনেস্টলি বলতে হবে ভাই, আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে, এটা খুব সিম্পল। জামাত চালাইছে না, তলে তলে চালাইছে, বিএনপি প্রকাশ্যে চালাইছে, মামলা হবে, হামলা হবে, জেল হবে। রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক এজেন্ডা বা তাদের মাঠে টিকে থাকার যে লড়াই সেটা তারা করবে, আর এর জন্য যে কোনো পন্থা বেছে নেবে। তবে সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, টিম বড় হচ্ছে, এটা কিন্তু আসলে ইউনূস সরকারের জন্য দুশ্চিন্তার বিষয়। তবে খুব দ্রুতই তিনি বিদায় নেবেন নির্বাচন দিয়া, এটা বোঝাই যাচ্ছে যে এগুলা তিনি আর নিতে পারতেছেন না। কারণ আওয়ামী লীগকে তো ওই যে গ্রেপ্তার ট্রেপ্তার, বিভিন্ন অপারেশন ডেভিল হান্ট, অস্ত্র উদ্ধার অনেক কিছু করে কিন্তু দমানো যাচ্ছে না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। দেখা যাক কি হয়, যদিও পরে পুলিশ দু একজনকে আটক করছে।